করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। শুরু করছি সায়েন্স মডেল মাদ্রাসায় ইংরেজি শিক্ষা ক্লাস। আমরা আজকে এ অক্ষরটা শিখব। A for Allah,
A for Allah,
E for Allah,
A for Allah,
A for Allah.
Allah.
সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি।
সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। A for আল্লাহ, সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। এ ফর আল্লাহ, সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি।
এ ফর
আল্লাহ
এটা আল্লাহ, এ ফর আল্লাহ, সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন।
তৈরি করছেন
দুটি আঙুল ছড়ায় ধরলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়।
এই দুটি আঙুল খাড়া করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়।
এই দুটি
আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়।
এতে আল্লাহ
সবার মালিক তিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। দুটি আঙ্গুল ফাঁক করে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়। এ ফল আল্লাহ, সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। এ ফল আল্লাহ, সবার মালিক তিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। দুইটি আঙুল ভাগ করে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে হয়ে যায়।
দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়। এরপর আল্লাহ সবার মালিক তিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে এ হয়ে যায়।
দিতে বান্দা গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়।
এই দিতে বান্দার গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়।
এই ডাটি সারা চশমা যেমন দেখা যায়,
অবিকল বি অক্ষর তেমন দেখা যায়। এই ডাটি সারা চশমা যেমন দেখা যায়, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়।
ইতে
বান্দা গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়। ডাটি সারা চশমা যেমন দেখা যায়, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়।
কি হয়েছে? আমরা খুব বলতে বলতে বাড়ি পর্যন্ত যেতে পারবো? হ্যাঁ, আশা করি আমরা বাড়ি পর্যন্ত যাবো। আমাদের সায়েন্স মডেল মাদ্রাসার ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।